সালাম আলাইকুম রহমতুল্লাহ। একটা কমন কোয়েশ্চেন যে কোন খাবার খেলে ভালো মাসেল বিল্ড হবে, তাই না? এটা খুব কমন কোয়েশ্চেন। মনে রাখবেন যে প্রোটিন খাবার খেলে হবে না, তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কেমন মেটাবলিক হেলথে আছেন। যদি আপনার পেটে এনাফ অ্যাসিড না থাকে তাহলে কিন্তু প্রোটিন ব্রেকডাউন হবে না। যতই প্রোটিন খান আপনার শরীরে এনাফ অ্যামাইনো অ্যাসিড আসবে না, গুড মাসেল গ্রো হবে না। তো ফার্স্ট কাজ হচ্ছে make sure you have a good metabolism so that body can break down the protein to support you with the amino acid. এখন অ্যাসিড ভালো রাখার জন্য কি করতে হবে? এক্সারসাইজ, ঘুম, শ্বাসের ব্যায়াম, সানলাইট, মেন্টাল হেলথ, স্ট্রেস কমিয়ে রাখা। এবং ইন জেনারেল যে সহজ কাজটা যেটা, সেটা হচ্ছে আপনি অ্যাপল সাইডার ভিনেগার খাবারের ঠিক আগ মুহূর্তে খাবেন। আবার ব্যায়াম করার আগে পরে আপনি বেকিং সোডা খান, তাহলে পিএইচটা আরো সহজে ভালো থাকবে। বাট খাবার আগে দিয়ে আপনি অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, তো ভালো অ্যাসিড লেভেল ইন the পেটে থাকলে আপনার প্রোটিন ভালো ব্রেকডাউন, এটা কিন্তু আগে সারতে হবে। এরপরে কি কাজ? এরপর কাজ হচ্ছে যে প্রোটিন খাবার খেতে হবে, কিন্তু প্রোটিন খাওয়ালে হজম হবে না যদি এনাফ ফাইবার না থাকে। ফাইবার কোথা থেকে আসবে? All kinds of vegetable. তো খাবার আগে একটু শাকসবজি খাওয়া, সালাদ খাওয়া, যদি ডায়াবেটিস না থাকে তো ফ্রুটস খাওয়া, এতে আপনার ভালো প্রোটিন ব্রেকডাউন হবে। কারণ আপনার অ্যাসিডিক খাবার, মানে যে খাবারগুলো অ্যাসিড সাপ্লাই দেয়, এগুলো এসে আপনার পেটকে অ্যালকালাইন করবে, বডিকে অ্যালকালাইন করবে, পেটের পিএইচটা ভালো থাকবে, খাবারটা ভালো হজম হবে, তখন আপনি প্রোটিন খাবার খেতে পারবেন। তাহলে শাক সবজি সালাদ খেতে পারলে, এখন অনেকে ধারণা আছে খাবার পরে খাবে ডিজার্ট, নো, ফ্রুটস সবসময় খাবারের আগে, এগুলো করবেন না। এখন সাথে কি খাবে? সাথে লাগবে হচ্ছে আপনার প্রোটিন। প্রোটিন কোনটা? আপনি চিকপিস খান, ছোলা খান, মাছ খান, ভালো রেড মিট খান, আপনি ডাল খান, লটস অফ প্রোটিন। সবচেয়ে ভালো প্রোটিন কোনটা? অফকোর্স চিকপিস, ছোলা, সিড গুলো আছে ভালো প্রোটিন। এখন মাছ হচ্ছে 50% প্রোটিন মাছের মধ্যে প্রায়। So you see all the food you can eat, but make sure salads and vegetable has to be there. এখন যাদের দীর্ঘদিন থেকে মেটাবলিজম সমস্যা, কোনোভাবে প্রোটিন বিল্ড হচ্ছে না, you have a T problem, you have a low testosterone. So low T you can improve many way. I have a video, watch my books. এখন এরপরে হচ্ছে যে প্রোটিন কোনটা খাবেন? মিনিমাম 5 ধরনের প্রোটিন আপনার আছে না? মানুষ প্রোটিন ফ্রিক আছে যে প্রোটিন ধরলাম খাইলাম, নো। আপনার কি সমস্যা আছে সেই বডি টাইপ অনুযায়ী আপনি প্রোটিন ঠিক করবেন। যাদের জয়েন্ট সমস্যা তাদের হচ্ছে কোলাজেন, যাদের আইবিএস বা মেটাবলিক ইস্যু আছে এল গ্লুটামিন, যাদের কোনো সমস্যা নাই জাস্ট বিলে প্রোটিন, তার জন্য 100% ক্রিয়েটিন। এখন যারা ওজন খুবই কম, ওজন বাড়াতে পারতেছেন না, তার জন্য হচ্ছে ওয়ে প্রোটিন। আর যাদের মাসেলে কোনো টাইপস অফ টিয়ার আছে অথবা মাসেল সবসময় পেইন, বিশেষ টেন্ডনগুলোতে ইনফ্লামেশন লেগেই থাকে, তার জন্য হচ্ছে এলকার্নিটিন। এটা বেশিরভাগ লাগবে না। এলকার্নিটিনের অভাবটা আপনার অনেক প্রোটিন পূর্ণ হবে, কিন্তু এল গ্লুটামিন যেটা গাট লেয়ারের জন্য, ওটা কিন্তু সবাই খেতে পারেন। ক্রিয়েটিন 100% মানুষ খেতে পারেন। আর এল গ্লুটামিন লাগবে না যদি আপনার গাট লেয়ার ভালো থাকে। You see?
জয়েন্ট ভালো থাকে, কোলাজেন লাগবে না। আবার যাদের খুবই কোলন সমস্যা, যেমন আইবিডি, কোলাইটিস অথবা ক্রোন ডিজিজ আছে বা কনস্টিপেশন লেগেই থাকে, তারা আপনারা কোলাজেন খেতে পারেন। But in general 100% creatine যেটা আছে, যে সব বয়সে সবার জন্য, সারা জীবনের জন্য খেতে পারবেন, there no side effect. তো আশা করি বুঝতে পেরেছেন, it's not about the protein খেলে হবে না, প্রোটিন খাবার খেলে হবে না। It's number one, you balance your stomach pH, make sure get apple cider vinegar. খাবার আগে ফাইবার খাবেন, খাবার আগে ফাইবার মানে কি ভেজিটেবল এবং শাকসবজি এবং ফ্রুটস, যদি ডায়াবেটিস না থাকে ফ্রুটস খেতে পারেন। দুইটা কাজ। 3 নম্বর হচ্ছে প্রোটিনযুক্ত খাবার, ডাল, ছোলা, মাছ, মাংস, ডিম, দুধ, সবই এগুলো সবই প্রোটিন। আর 4 নম্বর হচ্ছে পিওর প্রোটিন, আপনার নিড অনুযায়ী প্রোটিনটা খাবেন। সবচেয়ে কমন প্রোটিন যেটা সবার জন্য সেফ, 100% ক্রিয়েটিন মনোহাইড্রেট। আর 5 নম্বর হচ্ছে প্রোটিন বিল্ড হবে না if you are stressful, you have stress free. Stress free বলতে বোঝাচ্ছে যে ধরেন আপনার অ্যাড্রিনাল সাপোর্ট, আপনি সব ভালো ঘুম হয়, আপনি সানলাইটে যাচ্ছেন, আপনার বডি কোনো ইনফ্লামেশন নেই, মেজর কোনো মেটাবলিক ডিসফাংশন নেই, you should be good to go ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডাক্তার সাহেবের পরামর্শ এবং আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। ওষুধগুলা আমি কন্টিনিউ করছি আলহামদুলিল্লাহ। এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
আমার মার আগে ফ্যাটি লিভার ছিল, তারপরে ছিল ডায়াবেটিস ছিল, কোলেস্টেরল ছিল। মাকে আগে ইনসুলিন নিতে হতো দুবেলা,
দুই বেলা 50 নিতে হতো।
যে মায়ের ফ্যাটি লিভারও এখন কমে গেছে।
ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মধ্যে মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে। আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
দেখলাম যে এটার কারণে আমার আর আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এখন দেখা যায় যে আগে প্রবলেম ছিল যেটা হচ্ছে যে ঘুমের সমস্যা সবচেয়ে বেশি ছিল। দেখা যায় কি যে শরীরে ভিটামিনের অভাব হলে অস্থিরতা চলে আসে, যেটা ওইটা চলে গিয়েছে আল্লাহর রহমতে।
আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার 2 মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে, নাই আর এটা।
আমি প্রায় 12 বছর থেকে কোলেস্টেরল মেডিসিন খাইতাম, সেটা স্টপ করছি এবং ওনার ভিডিও দেখার পরে ওনার সাথে কনসাল্ট করে ওনার গাইডলাইন ফলো করে টোটালি আমি আউট অফ মেডিসিন, আলহামদুলিল্লাহ।
And the kidney doctor at the time I was seeing them possibly need a transplant within 4 to 5 years. And he told me, don't worry, it's not going to happen. You don't need a transplant. My blood pressure is now completely normal. Protein spillage in my kidneys is now under 1,000. Go to Dr. Haque right here. He will figure it out. He will help you. If you follow his advice, you'll be just fine.